হাই গাইজ, আজকে তোমাদের আমি দেখাবো যে একটা যদি তোমাদের ল্যাপটপ থাকে, ল্যাপটপের ডিসপ্লে যদি ছোটো হয়ে যায়, কোনো সময় মনে হয় যে ছোটো ল্যাপটপের ডিসপ্লেটা একটু বড় করতে পারলে ভালো হতো, কারণ তুমি এখন হয়তো প্রফেশনাল কাজ শুরু করেছো, তো তার জন্য তোমাদের একটা বলবো যে এইরকমভাবে এক্সটেন্ডেড তোমরা একটা ডিসপ্লে লাগাতে পারবে এবং সেই ডিসপ্লেটাকে অ্যাজ এ কপি, মানে এখানে যা থাকবে সেম টু সেম এখানে দেখাতে পারবে বা এক্সটেন্ড করতে পারবে। মানে এখানে যেখানে আমি এটা যেমন করেছি তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে ফিচারটা, এখানে আমি কি করতে পারবো, এই যে দেখো এই এটাকে ট্যাবটাকে আমি নিয়ে আসছি, দেখো পুরো ল্যাপটপে চলে এলো, ল্যাপটপ থেকে আবার এটা আমার এই এক্সটার্নাল ডিসপ্লেতে চলে এলো। তাহলে এখান থেকে তুমি এরকম করতে পারো, বা আমি আরও করতে পারি যে এটাকে পুরো ল্যাপটপটাকে অফ করে শুধুমাত্র আমি এই সেকেন্ডটাকে ইউজ করবো, সেটাও করতে পারি, বা শুধুমাত্র এটাকে ইউজ করতে পারবো। এটা ধরো নর্মাল ল্যাপটপে এরকম হয় যে শুধু এটা ইউজ হয়, তুমি চাইলে এটাকে অ্যাজ এ কপি হিসাবে যে সেম টু সেম এখানে দেখাবে সেটাও করতে পারো, বা এরকম করতে পারো যে এখন যেটা হচ্ছে যে আমি এখানে ইউজ করব একটা, এখানে আরেকটা এক্সট্রা ইউজ করবো, সেটাও করতে পারো। জাস্ট কিছু না, একটা HDMI কেবিল লাগবে। সেই কেবিলটা দেখো, আমি এখান থেকে তোমাদের খাপটা দেখাচ্ছি। এটা হচ্ছে HDMI কেবিল। তো এই HDMI কেবিলে এখানে তোমার হচ্ছে 4K পর্যন্ত তোমার ট্রান্সলেট করতে পারো। এই যে এই কেবিলের এরকম ইয়ে থাকে, পোর্ট থাকে দুই দিকে, একটা হচ্ছে এটা একটা টিভি ছিল পুরোনো, এই টিভিতে আমি লাগিয়েছি, আর একটা ল্যাপটপের এখানে ছিল। যদি ল্যাপটপে তোমাদের HDMI port না থাকে তাহলে তোমরা যেটা করবে সেটা হচ্ছে একটা এক্সটার্নাল কানেক্টর কিছু কিনে নিতে, USB hub বা এইসব কিছু কিনে নিতে পারো, সেখানে তোমরা কানেক্ট করতে পারবে। তো এখানে আরও অনেক ফিচার আছে, যেমন এই ল্যাপটপ মানে এক্সটার্নাল ডিসপ্লেটাকে আমি চাইলে রাইট সাইডেও করতে পারি। রাইট সাইডে করলে সেখানে একটা অপশান আছে, সুইচ করে রাইট সাইডেও করে নিতে পারবো। তাহলে যেখানে বা এখানে আরেকটা আমি লাগাতে পারবো, তিনটে তোমরা ইউজ করতে পারবে। তো এই হচ্ছে অনেক ফিচার, সেটা তোমরা সিম্পলি জাস্ট কানেক্ট করবে। কানেক্ট করে যদি তোমাদের না হয় তাহলে কানেক্ট করলে প্রথমেই কী হবে দেখো, তোমাদের দেখাচ্ছি। যদি কানেক্ট করো, কানেক্ট করলেই প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে তোমরা হচ্ছে এরকম ডিসপ্লে সেটিংসে গিয়ে তোমরা হচ্ছে ডিসপ্লে সেটিংসে যাবে। সেটিংসে গিয়ে প্রথমে ডিসপ্লে সেটিংসে যাবে। ডিসপ্লে সেটিংয়ে গিয়ে এখানে দেখতে পাবে এরকম একটা অপশান দেখাবে। তো এই 1 2 3, এটা অন, এইটা হচ্ছে অন, এটা হচ্ছে 2, মানে এই যে সেকেন্ড ডিসপ্লেটা এটা হচ্ছে 2। তাহলে এই 1 2 এরকমভাবে তোমরা দেখতে পাবে এখানে। বা তোমরা যদি এরকম করো, এই যে এখানে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে extended this display, extended this না করে ডুপ্লিকেট যদি করি, এই প্রথমটা চুজ করি, তাহলে কি হবে, তাহলে সেম টু সেম এখানে হবে, এখানে যা থাকবে এখানে তাই থাকবে। দেখো এখানে যা অপশান আছে এখানে সেম আছে, এই দুটো দেখতে পাচ্ছ ডুপ্লিকেট, মানে এইটা আর এটা সেম হবে। এবার চাইলে তুমি কি করতে পারো, এইটাকে অফ করে দিতে পারো। সাপোজ ধরো তোমার এই ডিসপ্লেটা খুব ভালো, সেকেন্ড ডিসপ্লেটা তুমি এই প্রথমটা ইউজ করতে চাইছো না, তাহলে এটাকে অফ করে দেবে, শুধু এটাকে অ্যাজ এ এক্সটার্নাল ডিসপ্লে হিসেবে ইউজ করতে পারবে।
তো এক্সটেন্ডেড করেও ইউজ করতে পারো। তারপরে হচ্ছে এখানে আরও যেটা করতে পারো যে শুধু অনলি শো অন, তাহলে শুধু যদি আমি অনলি শো অন করি তাহলে আমার ল্যাপটপের ডিসপ্লেটা চলবে। যদি only show only two যদি করি তাহলে এখানে দেখতে পাচ্ছ, তাহলে কী হবে, অনলি এই যে সেকেন্ড ডিসপ্লেটা আমার চলবে। তো এই হিসাবে তোমরা কি করতে পারো যে ডিসপ্লেটাকে এক্সটেন্ড করতে পারো জাস্ট একটা HDMI কেবল। আমি অফলাইনে এই একটা লোকাল মার্কেট থেকে নিয়েছিলাম, সেখানে আমার 150 160 টাকা মতো নিয়েছিল, তো এরকম দাম পড়েছিল। এখনও হয়তো দাম বাড়তে পারে বা সেরকম তোমরা দেখবে কীরকম দাম বলছে। তবে এই হচ্ছে সলিউশন। তবে তোমাদের যদি কোনো প্রবলেম ফেস হয় যে তোমাদের ডিসপ্লে নিয়ে আমরা কীভাবে এক্সটেন্ড করবো, কীভাবে কাজ করবো, তোমাদের ল্যাপটপের ডিসপ্লে অনেক সময় আমি নিয়েছিলাম এই কারণে, প্রথম আমার ল্যাপটপের ডিসপ্লে খারাপ হয়ে গেছিলো, তারপরে আমি আবার চাঁদনি মার্কেট থেকে গিয়ে একটা ভালো দোকান পেয়েছিলাম, সেখান থেকে সারিয়েছিলাম, ডিসপ্লেটা চেঞ্জ করেছিলাম। তো তাই আবার ইউজ করছি, নাহলে প্রথমে আমি এতেই ইউজ করতাম, কারণ আমার ল্যাপটপের ডিসপ্লেটা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছিলো। তখন আমি HDMI কেবল জাস্ট কানেক্ট করলে আমার এটা চলে এসেছিলো। তো এই হচ্ছে একটা সলিউশন। তো এটা একটা খুব ভালো সলিউশন যেখানে তোমরা এক্সটেন্ডেড ডিসপ্লে ইউজ করতে পারবে, তার সঙ্গে সঙ্গে কী ইউজ করতে পারবে, তার সঙ্গে সঙ্গে হচ্ছে তোমরা as a duplicate display use করতে পারবে বা as a replacement use করতে পারবে। মানে ধরো ল্যাপটপের ডিসপ্লে খারাপ হয়ে গেছে, তাহলে তোমরা সেকেন্ডারি ডিসপ্লে হিসাবেও লাগিয়ে ইউজ করতে পারবে। তো সেখানে তোমরা যে কোনো টাইপের দেখবে যে সেকেন্ডারি ডিসপ্লে নেওয়ার আগে যে সেখানে HDMI port support আছে কিনা, যদি থাকে তাহলে তোমরা ইজিলি করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করো যদি কোনো ইনফরমেশন জানার থাকে, আমি এই বিষয়ে অবশ্যই তোমাদের হেল্প করবো। তো চলো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।